আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। 24 ঘন্টারও অধিক সময় অতিবাহিত হয়ে গিয়েছে, তথাপি এখনও পর্যন্ত মুফতি শাহ আলম সাহেবের তরফ থেকে কোনো প্রতিনিধি কিংবা তিনি নিজে বাহাসের বিষয়ে এখনও আমার সাথে কোনো যোগাযোগ করেননি। অতএব স্পষ্টতই আমি ধরে নিচ্ছি যে মুফতি শাহ আলম সাহেব শুধুমাত্র আমার নাম নিয়ে ভাইরাল হওয়ার জন্যই ফাঁকা মাঠে বাহাসের আওয়াজ দিয়েছেন। বাহাস করার কোনো ইচ্ছা, কোনো পরিকল্পনা, কোনো সদিচ্ছা, কোনো হিম্মত ওনার নাই। থাকলে কঠিন কোনো কিছুই আমি শর্ত দেইনি, শুধুমাত্র বাহাস শুরু করার জন্য, আলোচনার জন্য ওনার একজন প্রতিনিধিকে আমার সাথে যোগাযোগ করে আমার প্রতিনিধির নাম্বার নেওয়ার জন্য বলেছিলাম। 24 ঘন্টা চলে গিয়েছে, এখনও পর্যন্ত কেউ যোগাযোগ করে নাই। কোরআনে আছে হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। এই আয়াতকে সামনে রেখে আমি বলতে চাই যে শুয়ের ছিদ্র দিয়ে উট আসা যাওয়া করতে পারে, যদি কোনোদিন এটা সম্ভব হয়, হলে হতেও পারে, কিন্তু এই শাহ আলম সাহেব তিনি কশিনকালেও আমার সাথে বাহাসে বসবেন না, অসম্ভব কথা, তিনি কোনোদিন হিম্মত করবেন না। কিন্তু যতই তিনি পিছপা হন না কেন, আমি কিন্তু হজরতের আঁচল কোনোদিন ছাড়ব না। উনি যদি আমার সাথে বাহাসে না বসেন, আমি নওগাঁ জেলায় শত শত বাহাস করব। নওগাঁর প্রত্যেকটি মসজিদ এবং প্রতিটি মাহফিলে আমি আমার নিজের পকেটের টাকা খরচ করে সেখানে বেদাতের মূল উৎপাটন করব ইনশাআল্লাহুল আজিজ। ইতিমধ্যেই আমার সাথে নওগাঁ জেলার অনেক দিনই ভাইরা যোগাযোগ করেছেন। তারা বলছেন যে সেখানে মুফতি শাহ আলম সাহেব অনেক ছল চাতুরির মাধ্যমে অনেক কলাকৌশল করে গ্রামের মানুষকে আবুল তাবল বুঝিয়ে তাদেরকে কোনোরকম উল্টা সিধা বুঝ দিয়ে সেখানে তিনি বেদাতের বাজার খুব গরম করে রেখেছেন। তার এই বেদাতের জন্য নওগাঁবাসী অতিষ্ঠ এবং তারা আমাকে সেখানে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছেন।
এবং আমাকে তারা প্রচলিত যে নিয়ম জিজ্ঞাসা করছেন বাহাসের জন্য বা মাহফিলের জন্য আসতে হলে কত টাকা দিতে হবে, আমি তাদেরকে বলেছি এক টাকাও দিতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনে অনেক অর্থ উপার্জন করার তৌফিক দিয়েছেন, ভবিষ্যতেও আরও দিবেন। অন্তত সুন্নাহের জন্য এবং বেদায়াতের বিরুদ্ধে লড়াই করতে চেয়ে নিজের টাকা পয়সা খরচ করে ইনশাআল্লাহ আমি লড়াই করব। তো আজকের এখানে যে মূল টপিক সেটা হচ্ছে, শাহ আলম সাহেব যদিও আমার সাথে বাহাসে আসছেন না, কিন্তু ইতিমধ্যেই তিনি ধরাশয়ী হয়ে গিয়েছেন। তিনি এমন, মানে এখন কি ভাষায় বলবো তাকে, এমন ফাঁদে তিনি পড়েছেন, নিজের পাতা ফাঁদে তিনি নিজে পড়ে গিয়েছেন। কিভাবে? তিনি যদি আমাকে ফোন দিতেন তাহলে আমি আগেও বলেছি ওই দিনই ওনার বাহাসের কিচ্ছা ইচ্ছা সব কিছু খতম হয়ে যেত, কিচ্ছাও খতম ইচ্ছাও খতম। সেজন্য ভয়ে বেচারা আমাকে ফোন দেয় না। শুধুমাত্র তার আমি যে শিরোনামটা দেখলাম যে উনি ওখানে বলেছেন মুফতি রাকিবুল ইসলামের বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করলাম, এবং ভিডিওর ভিতরেও তিনি এমন কথা বলেছেন। আমি শুধু একটা পয়েন্টে তাকে ধরেছি, দেখেন কিভাবে আজকে ধরা খেয়েছে। এমন ধরা তাকে আমি ধরবো এই ভিডিওতে, নাকানি চুবানি সে খাবে। তো আমার এই বক্তব্য আমি গতকালকে দিয়েছিলাম যেটা সম্পূর্ণই ভুল কথা। হয়তো তিনি ইচ্ছাকৃত ভুল করেছেন, অনিচ্ছাকৃত ভুল করেছেন, অথবা ইচ্ছাকৃত মিথ্যা বলেছেন। আমি বাহাসের চ্যালেঞ্জ দিয়েছি আব্বাসী সাহেবকে, আলাউদ্দিন জিহাদি সাহেবকে, আরও যাদের বক্তব্য আমি খণ্ডন করেছি তাদের সুস্পষ্ট বক্তব্য ধরে ওই বক্তব্যের বিষয়ে আমি তাদেরকে বাহাসের চ্যালেঞ্জ করেছি। আর আমভাবে যারা আমার সাথে বাহাসের জন্য তারা নিজেদের পক্ষ থেকে ইচ্ছা প্রকাশ করে, তাদের ক্ষেত্রে আমি বলেছি যে একটা পরীক্ষা দিয়ে আসতে হবে। আমার একটা ভিডিও খণ্ডন করেন, যদি আমি যোগ্য মনে করি তাহলে আপনার সাথে আমি বাহাসে বসবো ইনশাআল্লাহ। তো এই মুফতি সাহেব শাহ আলম সাহেব, ওনার কোনো বক্তব্য আমি কোনোদিন খণ্ডন করি নাই, ওনাকে আমি চিনিও না, ওনাকে আমি কখনো দেখিও নাই। তো কোথায় আমি ওনাকে বাহাসের চ্যালেঞ্জ দিলাম? আমার এই বক্তব্যের জবাবে আজকে মানে 24 ঘন্টারও অধিক সময় অতিবাহিত হওয়ার পর তিনি উত্তর দিয়েছেন। বললেন যে উনি মাহফিলে ছিলেন সারাদিন, ওনারা তো এক একজন সারাদিন 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা ক্লাসে থাকে, আর আরেকজন রাত দিন 24 ঘন্টা নাকি মাহফিলে থাকে। সেই জন্য আমার ভিডিও দেখার মানে আমার বক্তব্য শোনার সুযোগ পায় নাই, জবাব দেওয়ারও সুযোগ পায় না। এখন জবাব দিয়েছেন। আমার এক মাসের আগের ভিডিও, প্রায় এক মাস আগের, গত মাসের 22 তারিখের একটা ভিডিও, মানে হচ্ছে এই 24 ঘন্টা বেচারা বসে বসে আমার অতীতের সকল ভিডিওগুলো শুনছে যে কোন ভিডিওতে বাহাসের চ্যালেঞ্জ আছে এটা বের করা যায়।
তো খুঁজে বের করেছে। আমি বলেছিলাম ওই ভিডিওতে 100 কোটি টাকার চ্যালেঞ্জ, বাস উনি পেয়ে গিয়েছেন। চ্যালেঞ্জ যেহেতু পাইছে, কাজেই ওটাকে স্ক্রিনশট দিয়ে উনি দিয়ে দিয়েছেন যে বাহাসের চ্যালেঞ্জ কে দিয়েছে দেখুন। আমি আগেও বলেছি, অনেকে অশ্লীল ভাষায় বলে, আমি একটু আজকে শুদ্ধ ভাষাতে বলি যে বেদাতিরা কোথাও ঘি লেখা থাকলে এরা পরে গরু, লেখা আছে ঘি, এ পড়তেছে হইল গরু। এ হচ্ছে তাদের অবস্থা। আমি কিসের চ্যালেঞ্জ দিয়েছি আর উনি কি চ্যালেঞ্জ গ্রহণ করলো? আমি ওই ভিডিওতে একবারও বলি নাই যে বাহাসের চ্যালেঞ্জ। আমি 100 কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েছি ঠিক, কিন্তু সেটা বাহাসের না, কিসের সেটা ভিডিওর ভিতরে বলা আছে, কিন্তু বেচারা বুঝে নাই। কারণ তাদের তো সরসরি জ্ঞান, ভাষা ভাষা জ্ঞান, কথার প্যাচ যে কত প্রকার। এই বেচারা নাকি মানে ছলচাতুরি করে বাহাস করে, বাতিলের প্রতিনিধিত্ব করে, এগুলো করে আসছে এলাকার ভিতরে। এগুলো বহুত আগে শেষ, পুরাতন যুগের বাহাস, আধুনিক যুগ এটা। বিশেষ করে 5ই আগস্টের পরে এখন কিন্তু আপনাদের সেই আপারার যুগ আর নাই। আপার যুগে ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যানও ছিল বেদাতি, খতিবও ছিল একটা বদমাইশ বেদাতি। ওই যুগে ভণ্ড খতিব সাহেব ছিল সালাউদ্দিন না কি নাম। তো ওই যুগে ওনারা অনেক লম্ফজম্ফ করেছেন আপার যুগে, এটা কিন্তু সেই যুগ না। কথা কত প্রকার, বাহাস কত প্রকার ও কি কি, সেটা বর্তমান যুগের কওমি মাদ্রাসার নবীন আলেমদের কাছ থেকে আপনাদের শিখতে হবে। ওই ভিডিওতে আমি কি বলেছি? বাহাসের চ্যালেঞ্জ করেছি একবার, আমি বলেছি বাহাস। সেখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে বলেছি, দেখান। কেন বাহাস লাগবে? আপনি ভিডিওতেই দেখান, এখানে তো বাহাসের কোনো চ্যালেঞ্জ নাই। আমি দেখাইতে বলেছি, ওই জিনিসটা আপনি দেখান। কোরআন সুন্নাহ থেকে ভিডিও করে আপনি দেখান যে কোরআন সুন্নায় এই যে মুসহাফ, কোরআন মাজিদের মুসহাফ হাতে নিয়ে আপনি দেখান যে কোরআনের এত নম্বর আয়াতে এই জিনিসটা যেটা আমি চ্যালেঞ্জ করেছি, মুফতি বা মুফতি কি বলে শাহ আলম সাহেব, আপনি দেখান যে রাকিব সাহেব যেটা চ্যালেঞ্জ করেছিল এই যে এটা কোরআনের এই আয়াতে আছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে আছে, আপনি দেখান। বাহাসের তো দরকার নাই, দেখান না। আপনি শুধু ভিডিও করে দেখাতে পারলে, আর যদি বাংলাদেশের জনগণ বলে যে আপনি দেখাইতে পারছেন, সক্ষম হয়েছেন, আপনাকে 100 কোটি না আরও কয়েক টাকা বাড়াইয়া দিব ইনশাআল্লাহ। এখন কিছু বেদাতি আবার এই গবেষণায় ঢুকে গেছে যে 100 কোটি টাকা এ কোত্থেকে পাইল, এই চিন্তায় এদের ঘুম আসতেছে না। ভাই 100 কোটি টাকা আমি কোত্থেকে পাইছি এই গবেষণার আপনাদের দরকার নাই।
100 কোটি টাকা আমার জিন্দিগিতেও দেওয়া লাগবে না, আমি জানি। এই উসমান কি বলে এই শাহ আলম সাহেব কেন, ওনার উস্তাদ নাকি আব্বাসী সাহেব, আমি শুনেছি, সঠিক জানি না, হতে পারে। আব্বাসী সাহেব এর মতো যদি 1 কোটি আব্বাসী আরও জন্মগ্রহণ করে আর কোরআন হাদিস তন্ন তন্ন করে খুঁজে, তারপরও আমি যেটা দেখাতে বলেছি সেটা দেখাতে পারবে না। 100 কোটি টাকার চ্যালেঞ্জ মানুষ কখন করে? গিলু থাকতে হবে তো মাথায়। 100 কোটি টাকা এত সস্তা, এই চ্যালেঞ্জ মানুষ কখন দেয়? যেটা নাই, যেটা তুমি পারবা না, যেটা সম্ভব নয়, ওই জায়গাতেই 100 কোটি টাকার চ্যালেঞ্জ করা হয়। কারণ ওইটাও যেমন অসম্ভব, আমার 100 কোটি দেওয়ার সাবজেক্টও অসম্ভব, দুইটাই অসম্ভব। 100 কোটি টাকাও আমার দ্বারা দেওয়া সম্ভব না, তার চেয়েও বড় সম্ভব না আমি যে চ্যালেঞ্জ করেছি সেই চ্যালেঞ্জে কাউকে সফল হওয়া। আমি বাহাসের চ্যালেঞ্জ দিই না, আমি কি বলেছি ভিডিও আবার শুনেন, শুধু সরসরি না, আপনারা একজন মানুষের বক্তব্যই বুঝতে পারেন না, কোরআন হাদিস কি গোড়ার ডিম বুঝবেন। আমি সেখানে বলেছি ঈদে মিলাদুন নবী এই শব্দ অথবা 12 রবিউল আউয়ালের কোনো আমল অথবা ফজিলত, ঈদে মিলাদুন নবী এই শব্দ 12 রবিউল আউয়ালের কোনো আমল অথবা এর কোনো ফজিলত সরাসরি যদি আপনি কোরআন থেকে দেখাতে পারেন যে কোরআনের ওই আয়াতে আছে ঈদে মিলাদুন নবীর শব্দ আছে, অথবা কোনো সাহাবী তাফসির করছেন যে এই তাফসির ফালিয়াফরাহু মানে হচ্ছে ঈদে মিলাদুন নবী উদযাপন করা, এরকম যদি দেখাতে পারেন, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসে যদি দেখাতে পারেন ঈদে মিলাদুন নবী, অথবা 12 রবিউল আউয়ালের কোনো আমল যে 12 রবিউল আউয়াল আসলে এই আমলটা করা সুন্নত বা মুস্তাহাব, অথবা 12 রবিউল আউয়ালের কোনো ফজিলত যদি আপনি দেখাতে পারেন, কোত্থেকে দেখাবেন? ফতোয়া আব্বাসী থেকে না, কোত্থেকে? কোরআন মাজিদ থেকে, হাদিস শরীফ থেকে, সাহাবা বা তাবিঈদের আমল অথবা কৌল থেকে, অথবা সাহাবী বা তাবিঈদের ইজমা থেকে, অথবা চার ইমাম কিংবা হাদিসের উৎসমূলক গ্রন্থগুলো যারা লিখেছেন ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ রাহিমাহুমুল্লাহ, উনারা বা ওনাদের কোনো ছাত্র বা ছাত্রের ছাত্রের কোনো কিয়াস থেকে বা কিতাব থেকে, অথবা 300 হিজরির ভেতরের কোনো ইমামের লিখা কিতাব থেকে যদি ঈদে মিলাদুন নবী এর অস্তিত্ব অথবা 12 রবিউল আউয়ালের ফজিলত অথবা 12 রবিউল আউয়ালের আমল যদি দেখাতে পারেন, 100 কোটি টাকা দেব। এটা হচ্ছে চ্যালেঞ্জ, এটা কোনো বাহাসের চ্যালেঞ্জ না। আপনি দেখান, এটা বাহাস করবেন কিন্তু সবাই বুঝবে। আপনি কোরআন মাজিদটা নিয়ে শুধু দেখায়া দিবেন যে এই যে আছে, ভিডিও করে দেখায়া দেন, 100 কোটি টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আর না, যদি দেখাইতে পারেন সমস্যা নাই, 100 কোটি টাকা ভাই আমি বাংলাদেশের আমার যত ফলোয়ার আছে সবাইকে বলবো ভাই 1-2 টাকা করে দিলেও 100 কোটি হয়ে যাবে, দিবে। ওই 100 কোটি টাকা পেয়েও যদি আপনারা ঈদে মিলাদুন্নবীর বেদাত থেকে বিরত থাকেন, আপনারা তো টাকার জন্যই করেন, এটা তো ভালো একটা বিজনেস, ঈদে মিলাদুন্নবীর বিজনেস। আর ভাই আরও বড় কথা আছে, ঈদে মিলাদুন্নবীর কোনো অস্তিত্ব যদি কোরআন বা হাদিসে আপনি দেখাতে পারেন, আমি দিব 100, আর বেদাতিরা আপনারে দিবে 1000 কোটি টাকা দিবে। কারণ ঈদ মিলাদুন্নবী তো বড় একটা বিজনেস, এটা তো আপনারা ব্যবসা করছেন, আপনাদের বেদাতের বাজার তো এটা দিয়ে গরম করছেন। ঈদ মিলাদুন্নবীর সাথে আরও অনেক বেদাত জড়িত। ঈদ মিলাদুন্নবী সাব্যস্ত করতে চেয়ে মানুষের মিলাদ, ঈদ মিলাদুন্নবী সাব্যস্ত করতে চেয়ে মিলাদ কিয়াম, আরও বহুত বেদাতের মানে একটা প্যাকেজ হচ্ছে ঈদ মিলাদুন্নবী। এর ভিতরে জশ্নে জুলুস আছে, মানে একটা প্যাকেজ। ঈদ মিলাদুন্নবী হচ্ছে বেদাতের একটা প্যাকেজ। নবীকে আপনারা কোন জায়গায় নিয়ে গেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর মানকে আপনারা কত খাটো করেছেন, কত বড় বেয়াদব আপনারা। তো আমি যদি 100 কোটি দেই, আর আপনার বেদাতি বন্ধুরা আপনাদেরকে 1000 কোটি টাকা দিবে, যদি দেখাইতে পারেন, সমস্যা নাই, দেখান, এটা কোনো বাহাসের চ্যালেঞ্জ না, ঠিক আছে? তাহলে খোলাসা কি দাঁড়াইলো? আমি আপনাকে তো চিনিই না, আর আমভাবে আমি যে বলেছি বেদাতি আলেমদের প্রতি 100 কোটি টাকার চ্যালেঞ্জ, তার মানে আপনি স্বীকার করলেন, আপনি যেহেতু চ্যালেঞ্জ এটা গ্রহণ করছেন, আপনি স্বীকার করলেন যে আপনিও বেদাতি। আমার চ্যালেঞ্জ ছিল বেদাতি আলেমদের প্রতি, স্বীকার করলেন আপনি নিজেও বেদাতি, নিজেই স্বীকার করছেন, ভালো কথা। এরপরে চ্যালেঞ্জটা আমি করেছি এটা দেখানোর জন্য, বাহাসের জন্য না। আপনি দেখান কোথায় আছে, কোন হাদিসে আছে ঈদ মিলাদুন্নবী, দেখান, ভিডিও করে দেখায়া দেন। ভিডিওতে আইসা যখন আমার নাম নিয়ে বাহাসের কথা বলে নিজেকে ভাইরাল করতে পারেন, এই একটা আয়াত যদি দেখাতে পারেন সারা বিশ্বে আপনি ভাইরাল হয়ে যাবেন। এই পর্যন্ত কেউ পারে নাই কোরআনের আয়াত থেকে ঈদ মিলাদুন্নবী দেখাইতে, কেউ পারে নাই, কেউ পারে নাই। সবাই বলছে যে এটার আবিষ্কার হচ্ছে 500 হিজরির পর, 600 হিজরির পর, সাহাবাদের যুগে ছিলই না। তো এখন যদি কোরআনেই থাকে, সাহাবিদের ভিতরেই থাকে, তো 100 কোটি টাকা তো অবশ্যই আপনি পাওয়ার উপযুক্ত ব্যক্তি, আপনাকে দেওয়া হবে। ওইটা বাহাসের চ্যালেঞ্জ না। তাহলে আমি যে বলেছিলাম আমি আপনাকে বাহাসের চ্যালেঞ্জ করি নাই, আমি সত্য কথা বলেছি। আর আপনি যে বলেছেন আমি নাকি বাহাসের চ্যালেঞ্জ করেছি, আপনি সেটা অ্যাকসেপ্ট করেছেন, আপনি মিথ্যা বলেছেন অথবা ভুল বলেছেন এবং ভুল বুঝেছেন। ভিডিও আবার ভালো করে শুনবেন, তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে। এরপরে দ্বিতীয় প্রশ্নে আসি, তাহলে বাহাস কি করবেন না? হ্যাঁ, তাহলে কি ওয়াহাবি রাকিব বাহাস থেকে পালাইলো? হ্যাঁ, না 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 ভাই, বাহাস থেকে পালাচ্ছি না। এতক্ষণ আমার আলোচ্য বিষয় ছিল আমি তাকে বাহাসের চ্যালেঞ্জ দেই নাই, সে মিথ্যা কথা বলে নিজের উপর চ্যালেঞ্জ সে টেনে নিয়েছে, আমার নাম ইউজ করে সে ভাইরাল হওয়ার জন্য ভিডিও দিছে। তাকে আগে কেউই চিনতো না, এখন সবাই, আমি যখন তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি সবাই জিজ্ঞাসা এটা কে, কোন মাদ্রাসার শিক্ষক, কোন জায়গার ব্যক্তি, মানুষ জিজ্ঞেস করতেছে। তো আগে তো তাকে কেউ চিনতো না, আমার উসিলায় উনি ভাইরাল হচ্ছেন। হন ভাইরাল, সমস্যা নেই, বাহাস থেকে আমি পালাচ্ছি না, বাহাসের চ্যালেঞ্জ আমি আপনাকে দেই নাই। তবে আমি আপনার বক্তব্য থেকে ধরে নিলাম যে আপনি আমার সাথে বাহাস করার ইচ্ছা পোষণ করছেন। আমি বললাম না যে আপনি চ্যালেঞ্জ দিয়েছেন, আমি বললাম আপনি ইচ্ছা বা আগ্রহ প্রকাশ করেছেন ভিডিওতে। আমি আপনাকে welcome জানিয়েছি, স্বাগত জানিয়েছি, আমি বাহাস করার জন্য প্রস্তুত। তো এখন আপনি নিজেই বললেন যে এই ভিডিওটা থেকেই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, তাহলে আসুন এই ভিডিওর উপরে বাহাস হবে। এতক্ষণ তো বললাম যে আপনি ভিডিও করবেন, করে আপনি উত্তর দিবেন, না, আপনি যদি চান এই ভিডিওর উপরে বাহাস হবে। চলুন আরও ইজি হয়ে গেল, আধা ঘন্টার ভিতরে বাহাস শেষ হবে, আধা ঘন্টা, এর বেশি সময় লাগবে না, আধা ঘন্টা বেশি হয়ে যায়। বসেন বসেন, বাহাসের বিষয় কি আপনি নিজেই ঠিক করে দিয়েছেন যে এই ভিডিওটাই হচ্ছে বাহাসের আলোচনার উৎস। এই ভিডিও থেকে আপনি আমার চ্যালেঞ্জ নিয়েছেন। যদি আমি বাহাসের চ্যালেঞ্জ দিয়ে নেই, আপনি বললেন যে এটাই বাহাসের চ্যালেঞ্জ, ওকে আমি মানলাম। আমি বাহাস শব্দ উচ্চারণ করি নাই, আমি বলেছিলাম দেখাতে, আপনি বলতেছেন এটাই বাহাসের চ্যালেঞ্জ, আমি মেনে নিলাম এটাই বাহাসের চ্যালেঞ্জ তর্কের খাতিরে। ওকে, এবার তাহলে বাহাসের বিষয় কি? বাহাসের বিষয় হচ্ছে ঈদে মিলাদুন্নবীর নাম বা এটার অস্তিত্ব বা 12 রবিউল আউয়ালের আমল অথবা ফজিলত কোরআন মাজিদ থেকে, হাদিস শরীফ থেকে, সাহাবী এবং তাবিঈদের আমল থেকে বা কওল থেকে, অথবা তাদের ইজমা থেকে, অথবা আসরুল ইজতিহাদে যখন আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনু হাম্বল রাহিমাহুমুল্লাহ, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, বড় বড় ইমামরা যে যুগে এসেছেন, যে যুগে মাযহাব সংকলিত হয়েছে, যেই যুগে হাদিসের গ্রন্থগুলো সংকলিত হয়েছে, যেই যুগে মুজতাহিদদের আবির্ভাব হয়েছে, ওই যুগের 300 হিজরির ভিতরে আমি ধরে নিলাম, এই ভিতরে কোনো ইমামের কিতাব থেকে আপনি ঈদ মিলাদুন নবী বা 12 রবিউল আউয়ালের ফজিলত বা আমল দেখান। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তাদের বক্তব্য থেকে, তাদের কিয়াস থেকে, তাদের ছাত্র বক্তব্য থেকে বা কিয়াস থেকে, বা তাদের ছাত্রদের ছাত্রদের বক্তব্য বা কিয়াস থেকে আপনি ঈদে মিলাদুন নবী এই শব্দ বা এর অস্তিত্ব বা 12 রবিউল আউয়ালের আমল অথবা 12 রবিউল আউয়ালের ফজিলত আপনি দেখাবেন। কোত্থেকে দেখাবেন বইলা দিছি কিন্তু সোর্স, স্পষ্ট। তাহলে এইটাই যদি হয় আমার বাহাসের চ্যালেঞ্জ, ওকে, আরও সহজ হয়ে গেল। এখন আরও ইজি হয়ে গেছে আপনার সাথে আমার বাহাস করা। আপনি নিজেই ফান্দে পড়ছেন। আপনি কেন আব্বাসী সাহেব বলি, তারপরে পাকিস্তান, বাংলাদেশ, তারপরে মিশর, সারা পৃথিবীর বেদাতি মিল্লা যদি এক জায়গায় বসে সমাবেশ করে আর কিয়ামত পর্যন্ত যদি তালাশ করে, তো কোরআনের ভিতরে এরা কই থেকে পাবে ঈদ মিলাদুন্নবী এই শব্দ বা এর অস্তিত্ব, বা হাদিসে কোত্থেকে পাবে, বা সাহাবায়ে কেরামের আমল থেকে কোত্থেকে পাবে? অসম্ভব, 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 কশ্চিনকালেও সম্ভব না, সম্ভব না, সম্ভব না। তাহলে বসেন বাহাসে, আপনি দেখান। তা এখন বাহাসে বসেন, আমার প্রতিনিধির সাথে যোগাযোগ করেন না, উনি মাইন্ডে নিয়েছেন, উনি গো ধরে বসে আছেন যে আমি ওনার কাছে একটা শর্তনামা পাঠাবো যে হজরত জি আপনার সাথে আমি এই এই শর্তে বাহাস করতে চাই। তারপরে উনি আমার শর্তগুলো দেখে হয়তো বলবেন যে হ্যাঁ মঞ্জুর তোমার শর্ত, অথবা বলবেন যে না তোমার শর্তগুলো মঞ্জুর করা হলো না, গৃহীত হলো না, বাতিল। হ্যাঁ, আমি তার কাছে শর্তের দরখাস্ত পাঠাবো। ঠেকা পড়েছে আমার। কেন আমি লিখিতভাবে আপনাকে শর্ত পাঠাবো? আপনি যদি আমাকে লিখিতভাবে বাহাসের অনুরোধ জানান, আমি লিখিতভাবে বাহাসের অনুরোধের জবাব দিব। আপনি ফেসবুক প্ল্যাটফর্মে এসে আমার সাথে বাহাসে বসার ইচ্ছা পোষণ করেছেন, আমিও আপনাকে ফেসবুক থেকেই আপনার সেই ইচ্ছার বিষয়ে জবাব দিব। আপনি কিছুক্ষণ আগে পোস্ট দিয়েছেন, আমিও আপনাকে ফেসবুকের মাধ্যমেই জবাব দিব। আপনি আমাকে চিঠি পাঠান, আমি চিঠিতে জবাব দিব। আপনি ফোন করেন, আমি ফোনের মাধ্যমে জবাব দিব। হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জবাব দিব। এটাই তো তরিকা। যে তরিকায় বাতিল আসবে ওই তরিকায় হক তাকে প্রতিহত করবে। আপনি আসছেন ফেসবুকে সবার সামনে, আর আমি গোপনে গোপনে ওই প্রেমপত্র পাঠাবো আপনার কাছে? হ্যাঁ, এটা কোন যুক্তিতে আপনি বলেন? আপনার বিবেকের সমস্যা আছে, আপনার আকলের সমস্যা আছে। নিজেকে বেশি চালাক মনে করেন না, এত বেশি ছল চাতুরি করা ঠিক না। কেন ফেসবুকে বাহাসের শর্ত দিলে আপনার সমস্যা কি? আর আমি তো বলেছি আমার কোনো শর্ত নাই, কোনো শর্ত নাই, আমি একা, আপনি বসেন, কয়জন নিয়ে বসবেন বসেন, বসেন আপনি। শর্তর ভিতরে তো এগুলোই লেখা থাকে যে কোন পক্ষের কয়জন। আমি তো বলছি আমি একা, আপনারা যে কয়জন আসেন বসেন। এটা ফেসবুকে আছে তো, আপনি ডাউনলোড করে রেখে দেন, সমস্যা কি? আবার বলতেছি আমি। এরপর আমি বলেছি অনলাইনে, কারণ অনলাইনে বসার সুবিধা হচ্ছে এখানে ফাঁকিবাজি করা যায় না। কারণ বাহাসের স্থান দিবেন আপনি এক জায়গায়, বাহাসের দিন আপনি আরেক কলা গাছের নিচে দাঁড়িয়ে ভিডিও করে বলবেন যে এই যে আমরা জিততে গেছি আর এই ওয়াহাবিরা আসে নাই। এটাই তো আপনারা করেন, আব্বাসী শিক্ষা তো এইটাই। বাহাসের স্থান থাকবে যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, আর আপনি যাবেন এক গাব গাছের নিচে দাঁড়িয়ে বলবেন এই যে আমরা জিতে গেছি। এই সমস্ত ফাঁক ফোকর তো থাকে অফলাইনে করলে, অনলাইনে করেন। আপনার অনলাইনে করতে এত ভীতি কেন সেটা একটু ব্যাখ্যা আগে দেন, যাতে একটু জানুক না। অনলাইনে ভয় পান কেন, ডরান কেন? অফলাইনে করলে ওই যে বেশি শক্তি, হ্যাঁ, 10টা হুন্ডা 20টা গুন্ডা বাহাস ঠান্ডা, ওই পদ্ধতি অবলম্বন করা যায়। এটা তো আর অনলাইনে হয় না, এই জন্য বেচারার অনলাইন ভীতি। তো আমি অনলাইনে বসবো এই বিষয় নিয়ে। এই যে ঈদ মিলাদুন্নবী আপনি দেখাবেন, আমার একটা কথাও বলতে হবে না, আপনি শুধু খালি দেখাবেন। চ্যালেঞ্জ তো এইটাই, আমি তো আমার যা বলা আমি তো ভিডিওতে বলে দিয়েছি, ওই ভিডিওতে তো আমি বলে দিয়েছি যে আমার এশকালটা কি, আমি কি জিনিসের বিষয়ে বাহাস চ্যালেঞ্জ করেছি, বাহাস তো না চ্যালেঞ্জ করেছি। এখন আপনি সেটার জবাব দিবেন, আমি বসে বসে শুনবো। শেষ কাহিনী শেষ। অনলাইনে বাহাস হবে, 10 মিনিটও লাগবে না এই বাহাস শেষ করতে। বসেন আপনি অনলাইনে। শর্ত কিভাবে পাঠাবো, হোয়াটসঅ্যাপে পাঠাবো না ইমেলে পাঠাবো না ডাকযোগে পাঠাবো, এই বেচারা মানে কতটা আদিকালের মানে ওই যুগে রয়ে গেছে। আমারে বলে যে তার ঠিকানায় আমি শর্ত পাঠাতাম। বর্তমানে হচ্ছে ইমেলের যুগ, টেলিগ্রামের যুগ, হোয়াটসঅ্যাপের যুগ। এখানে আমি ওনাকে ওই চিঠিপত্রের মাধ্যমে তাকে বাহাসের শর্ত সারায়েত পাঠানোর কথা উনি আমাকে বলে। এগুলো হচ্ছে বাহাস না করার বাহানা, যে না আমাকে যদি সরাসরি চিঠির মাধ্যমে শর্ত না পাঠায় তাহলে আমি বাহাসে বসবো না। এই কথার মানেটা কি? মানেটা কি? মানে হচ্ছে বাহাস থেকে পালানোর রাস্তা খোঁজা, বাহাস থেকে পালানোর সম্মানজনক রাস্তা খুঁজে বের করা, ইজ্জত বাঁচায়া পালায়ন করা আর কি। কারণ সরাসরি তো বলতে পারে না যে বাহাসে বসবো না, এটা বললে তো মান ইজ্জত থাকবে না, ওই মাহফিলের দাওয়াত টাওয়াত সব চলে যাবে। তো সেজন্য এই পদ্ধতিটাকে অবলম্বন করা হয়েছে যে আপনি চিঠি পাঠান তাহলে আমি বাহাসে বসবো। চিঠি পাঠানোর পরে ওখানে আরেক পেজ খুঁজে বের করবে। কাজে কোনো পেজ গোছের দরকার নাই, আমার কোনো শর্ত নাই, আমি চাই যে বসুক, কোনো শর্ত নাই, আপনার যত শর্ত আছে সকল শর্ত নিয়ে বসেন। বিষয় হলো একটাই, কোরআন মাজিদ, হাদিস শরীফ, সাহাবা কেরামের আমল, তাবিদের আমল, তাদের বক্তব্য, তাদের ইজমা এবং 300 হিজরির ভিতরে কোনো ইমামের বক্তব্য বা কিতাবের রেফারেন্স বা কিয়াস থেকে আপনি ঈদ মিলাদুন্নবী বা 12 রবিউল আউয়ালের ফজিলত বা আমল দেখাবেন। বিষয় হচ্ছে এটা, আমার কোনো শর্ত নাই, কোনো শর্ত নাই, কোনো শর্ত নাই। আপনি বসেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। অনলাইনে বসেন, জাতি দেখবে। অনলাইনে বসেন, কোনো বেজাল ছাড়া, কোনো শর্ত ছাড়া তো আমার নাই, কাজে আমার আর কিছু বলার নাই। আপনার শর্ত থাকলে আপনি দেন, আপনি ফেসবুকে এসে শর্ত দেন, আপনি কয়জন বসবেন বসেন, এখতিয়ার। আপনি কি কি শর্ত চান বসেন। বিষয় হচ্ছে এটা, বিষয় হচ্ছে এটা। এবার আপনার 100 শর্ত আপনি নিয়ে আসেন, আমার কোনো আপত্তি নেই। কাজেই আমি আশা করব এই মুফতি শাহ আলমের কাছে, ওনাকে আমি সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে আমি বলছি, আপনি যেহেতু ফেসবুক লাইভে এসে আমার নাম ব্যবহার করে আমার নামের সাথে বাহাস যুক্ত করে আপনি আলোচনা করেছেন, আমি আশা করি আপনি এই বাহাস থেকে ভাগবেন না। আর যদি ভাগেন তাহলে মনে রাখবেন পুরা নওগাঁ জেলায় বেদাতের মূলোৎপাটন করার জন্য যা যা করা দরকার দাওয়াতি কাজ ইনশাল্লাহ আমরা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।